তৃণমূল বিজেপিকে হারাতে হবে, এই দুটো দল মিলে একদম অতিষ্ঠ করে দিচ্ছে, মানুষের জীবন শেষ করে দিচ্ছে। আইএসএফ এর নেতারাও আসছেন। শোনো, আমি যাদবপুরের মানুষের প্রার্থী হয়ে দাঁড়িয়েছি। আমার এখানে বামপন্থী না আইএসএফ না কংগ্রেস বিচার করার প্রশ্ন নেই। তৃণমূল বিজেপিকে হারাতে হবে, এই দুটো দল মিলে একদম অতিষ্ঠ করে দিচ্ছে, মানুষের জীবন শেষ করে দিচ্ছে। আইএসএফ এর কর্মীরা আইএসএফ এর কর্মীরা তৃণমূলের বিরুদ্ধে লড়েছে, রক্ত ঝরিয়ে লড়েছে। তা আজকে তাদের যদি রক্ত ঝরে তার পাশে এসে দাঁড়াবো না? একশো বার দাঁড়াবো। আমরা সব একসাথে আছি, আমাদের লড়তে হবে। আমি যা শুনলাম এখানে এটা প্রথম না, ভাঙড় টুতেও এর আগের দিন একটা এরকম ঘটনা ঘটেছে এরকম, তারপরে আজকে এইটা। তৃণমূল যদি এইটা শুরু করে তাহলে কিন্তু মুশকিল আছে। তাহলে ওদের বুঝতে হবে যে এর যেটা প্রত্যাঘাত আসবে, পাল্টা ব্যাকল্যাশ আসবে মানুষের, সেইটা ওদের পক্ষেও অসুবিধা হবে। কেউ ওইটা চাইছে না। আমরা আইনের উপর সকলে ভরসা রাখি, গণতন্ত্রে বিশ্বাস করি। ফলত যে যার দেওয়াল লিখুক, যে যার কথা বলুক, তারপরে মানুষ বেছে নেবেন। ভাঙড়ের মানুষ শান্তিপূর্ণভাবে নির্বাচন চান।
পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ এর যে উৎসাহ উদ্দীপনা ছিল, এখন লোকসভা নির্বাচনে ততটা দেখা যাচ্ছে না। তাদের ফ্ল্যাগ ফেস্টুন কোথাও সেভাবে নেই।
সবে তো সন্ধে হয়েছে, এখন সারা রাত বাকি আছে, দেখো না, কোনো চাপ নেই।
আপনাদের সঙ্গে কি আহ, ভিতরে তাহলে কি সিপিএম এর সঙ্গে আইএসএফ এর আহ, মানে যেটা জোট নিয়ে জটিলতা ছিল সেটা কি ক্লিয়ার হলো?
মানুষের অধিকার রক্ষার লড়াই আছে এখানে। কে সিপিএম, কে আইএসএফ, কে কংগ্রেস, কে জমি রক্ষা কমিটি, এইগুলো পরে হবে। মানুষ তার মতো করে দেওয়াল লিখবে, কথা বলবে, নিজের কথা বলতে চাইবে, কেন মারধর করবে এসে? তৃণমূল তাড়াও, বিজেপিকে হারাও, বাংলা কথা।
আমি কাজ করছিলাম, মতো অবস্থা ফের চলে গেলাম কাজে, মশলা এখনও মেশানো আছে। ফের দেখি বলে এখানে আমাদের এই প্রধান সাহেব এসছে, এসে আবার ফের ওর সঙ্গে লোকজন ছিল, সেই সব কারা ছিল আরও ভালো লোক জানে, সব জনগণ জানে। আমি সেই মুহূর্তে ছিলাম না। বললে যে এরকম ঝামেলা হচ্ছে, বললে আমি আবার ফের ফের কাজ ছেড়ে ফের চলে আসি। হ্যাঁ, আমাদের এক একটা ছেলে আপাতত হসপিটালে আছে, নাজিমুদ্দিন মোল্লা। আরও কার কার হয়েছে জানি না, আমি ভিড়ের মধ্যে কে কোন দিক দিয়ে গিয়েছে হসপিটালে আপনি গেলে বুঝতে পারবেন।
জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা eco bank building, Basanta construction. আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে।